হ্যালো এভরিওয়ান, Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। এখন দেখুন গুড মর্নিং। ঘুম থেকে উঠে প্রথমে চোখে মুখে জল নিয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে না চোখে মুখে না জল নিলে না মানে ঘুমের একটা এনার্জি মানে কাটে না। আর আমার তো শরীরটাও ভালো নয়, ভালো করে চোখে মুখে জল টল দিয়ে একটু ঘাড় টাড়গুলো একটু জল নিয়ে নিলাম, মানে ঠান্ডা জল নিলে না খুব আরাম লাগে। আর আমার তো সবসময় মানে শরীর অসুস্থ যায়, কেননা আমার তো সুগার আছে, নানা রকম প্রবলেম হয়। যাই হোক, এখন সকাল থেকে আমি কি করছি না করছি সবটাই আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন মানে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আগে খুব ভোরে উঠি, ভোরে উঠে উঠে আপনাদের দাদাভাইকে টিফিন করে দিয়ে আবার শুয়ে পড়ি। আর যেহেতু এখন ছেলের সকাল স্কুল, অত তাড়া থাকে না। আর এখন দেখুন ফার্স্ট চলে এসেছি বিছানার চাদরটা চেঞ্জ করতে, ময়লা হয়ে গেছে। এখন এগুলোকে সব তুলে নেব, নিয়ে আবার পরিষ্কার চাদর টাদর পেতে ঘর মানে বিছানাটাকে পরিষ্কার করে নেব। আর আমাদের বাড়ির বউদের তো সকাল হলে নানা রকম কাজ, সব মানে সমস্ত কাজকর্ম করতে হয়। সে আমাকেও যেরকম করতে হয়, আমার বন্ধুদেরকেও করতে হয়। এখন এই দেখুন বালিশের কভারগুলো সব বের করে নিচ্ছি, নিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে এগুলোকে এখন কাচাকুচি করব। এই দেখুন সেগুলোকে চেঞ্জ করে ডুবি টুবি দিয়ে এখন আমি চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। আর আমাদের তো অনেক বড় উঠোন, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের উঠোনটা পুরো পাকা, মানে মাটি নেই, নোংরা বলতে নাই, নারকেল গাছের ফুল টুলগুলো পড়ে, একটু আধটু পাতালতা পড়ে, আর কিছু নয়। তবু দেখুন চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ভালো, যেরকম নিজের মানে শরীরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও ভালো, তেমন চারিদিকটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো। তারপরে বারটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। তারপরে দেখুন এখানে আমি এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। যা হয় প্রত্যেকটা মান মানে মেয়েদের বাড়ির বউদের যে কাজটা করতে হয় প্রত্যেকটা দিন, সেগুলোই করতেছি। আর শরীরটা তো একদমও ভালো নয়, শরীর না ভালো থাকলেও জোর করে করতে হবে, নাহলে না সংসারে একটু না কাজকর্ম করলে না আরও শরীরে জ্বালা যন্ত্রণা দেখবেন বেড়ে যাবে। আর আমরা কাজের মানুষ তো, আমি বিশেষ করে কাজের মানুষ তো কাজ না করে থাকতে পারি না। এখন ঘরটা আমি ঝাড় দিয়ে দেবো, পুরো ঘরটা। আর আমাদের ঘরটা অনেক বড়, ঝাড় দিয়ে দেবো। দেখুন ঝাড় দেওয়া হয়ে গেছে, ভিতরের কাজগুলো হয়ে গেছে, বারটারও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর পুরো দেখুন মানে ঘেমে স্নান হয়ে গেছি, সেইটাই আপনাদেরকে বলতেছি। এখন আমি এবারে কাচাকুচি অল্প কিছু ডুবিয়েছি জানেন তো। আর বেড কভারটাগুলো ডুবালাম না, যেহেতু ভারী জিনিস তো আর শরীর চলে না, ওগুলো আপনাদের দাদাভাই মেশিনে কেচে নেবে। টুকটাক জিনিসপত্রগুলো এখন আমি কেচে নেব। তারপরে তো মানে আরও দুটো রুম পরিষ্কার করব। এখন তারা ঘুমাচ্ছে, এখন আপাতত সকালবেলা আমার রুমটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে বাদবাকি কাজগুলো এখন করে টোরে স্নান টান করে আমি এখন পুজো করব। এখন জিনিসগুলো ধাপাস ধাপাস করে কেচে নিচ্ছি।
কাচাকুচি করে এখন নিচে সব জিনিসগুলোকে এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। যেহেতু আমাদের তো পুকুর নেই, আমাদের ওই টাইম কলের জলেই ধুতে হয়, এই জন্য বারে বারে জল দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তারপরে এখানে চলে এসেছি জামা কাপড়গুলো মিলতে। আর এখন যেহেতু গরমকাল, তো আমাদের নিচে প্রচুর রোদ আসে, মানে ছাদের উপরে তিনতলায় আর যেতেও হয় না। এখন এখানে সমস্ত জিনিসগুলোকে আমি মেলে দেবো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।